আসসালামু আলাইকুম প্রিয় ইন্স্যুরেন্স এজেন্ট, কর্মকর্তা, অফিসার যা আছেন, আপনাদের জন্য একটি সুখবর। সেটা হলো ন্যাশনাল লাইফ পিএলসি যে দৃশ্যমানটা রেখেছে বাংলাদেশের ইন্স্যুরেন্স কোম্পানিতে, অন্য কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে এই ধরনের দৃশ্য রাখতে পারেনি। এটা নজিরবিহীন ঘটনা। এবং সেই ঘটনাটা হলো একজন ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েট থেকে, একজন এফএ থেকে ন্যাশনাল লাইফ পিএলসিতে আজকে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আমাদের GolamKazimUddin স্যার। আমাদের এই কাজিম উদ্দিন স্যার কিন্তু একটা দৃশ্যমান আমাদের এশিয়া মহাদেশের ভিতরে দেখিয়েছে যে এফএ থেকে কিভাবে তার সংগঠন টার্গেট বৃদ্ধি করে কোম্পানির নীতিমালা অনুসরণ করে একজন এমডি হওয়া যায়। এটা কিন্তু ইতিহাসে বিরল, অন্য কোনো কোম্পানিতে এটা দেখানো যায় না। এবং এইখান থেকে আমাদের শিক্ষণীয় দরকার, প্রত্যেকটা কোম্পানিতে যারা আমরা মাঠে ঘাটে কাজ করি, আমাদের এমডি ন্যাশনাল লাইফ পিএলসি কাজিমউদ্দিন স্যারের অনুসরণ করা দরকার, তার মতো লিডারের দরকার, যাতে করে আমরাও একদিন ন্যাশনাল লাইফের এমডি হতে পারি, আমরাও একদিন যে যে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে আছি সে সেই সেই কোম্পানির এমডি হতে পারি, যাতে কোনো বাধা না থাকে। এবং ন্যাশনাল লাইফে এই বাধাটা কখনো পাবেন না। আপনি যদি ভালো কাজ করেন, অবশ্যই একদিন আপনিও এই কোম্পানি চালাবেন, আপনি কোম্পানির এমডি হবেন ইনশাআল্লাহ।